কেজি করে নিছেন?
550 টাকা করে।
550 টাকা কেজি করে।
হ্যাঁ, দাম করে নিচ্ছি।
দুপুর থেকে বাসা বাসা থেকে কোরবানির মাংস সংগ্রহ করা হয়।
আপনার জন্য নিছেন। আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
এরপর নীলফামারীর সৈয়দপুরে ছোট রেলঘুন্টি থেকে বড় রেলঘুন্টি পর্যন্ত রেললাইনের ধারে নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা সেই মাংস বিক্রি করতে ভিড় জমান।
এখানে
বিভিন্ন ধরনের ক্রেতারা সেই মাংস কিনতে আসেন। এদের মধ্যে কেউ হোটেল মালিক, কেউ ঈদের পর বাসায় অনুষ্ঠানের জন্য মাংস সংগ্রহ করতে এসেছেন। আবার কেউ সেখান থেকে কিনে কিছুটা দাম বাড়িয়ে সেখানেই পুনরায় বিক্রি করতে বসে পড়েন। এছাড়া অনেক মধ্যবিত্ত আছেন যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নেই। লোকলজ্জায় কারো কাছে হাত পেতে মাংস সংগ্রহ করতে পারেন না, কিন্তু কোরবানির ঈদ বলে কথা, তাই তারা সস্তায় মাংস কিনতে আসেন।
আপনার নিচ্ছি না। এটা বিক্রি হয়ে গেছে না বিক্রি করতেছেন ভাই?
এভাবেই সৈয়দপুর ছোট রেলঘুন্টি থেকে বড় রেলঘুন্টি পর্যন্ত রেললাইনের ধারে যেন এক নতুন হাট বসেছে, দানে পাওয়া কোরবানির মাংস কেনাবেচার হাট। বাজারের দামের চেয়ে কম দামে পাওয়া যায় বলে অনেকে এই মাংস কিনতে ভিড় করেন। ঈদের দিন বিকালে সৈয়দপুর ছোট রেলঘুন্টি রেললাইনের ধারে গিয়ে কোরবানির মাংস বিক্রির এমন দৃশ্য চোখে পড়ে। ঈদের 3 দিন পর্যন্ত এই হাট চলে, তবে ঈদের দিন সবচেয়ে বেশি ভিড় থাকে। কোরবানির মাংস কেনাবেচার এই ভ্রাম্যমাণ হাটে হরেক রকম ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে। সৈয়দপুরের পার্শ্ববর্তী টেক্সটাইল থেকে এসেছেন কফিল উদ্দিন। কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকায় এবং লোকলজ্জায় কারো কাছে হাত পেতে মাংস সংগ্রহ করতে না পারায় তিনি রেললাইনের ধারে ভ্রাম্যমাণ বাজার থেকে মাংস কিনে পরিবারের মুখে তুলে দেওয়ার চেষ্টায় এসেছিলেন। প্রতি কেজি 550 টাকা করে 2 কেজি মাংস কিনে তিনি বাড়ি ফেরেন। কফিলের মতো আরও এসেছেন সালমা বেগম, দিনমজুর খুরশিদ আলম, রিকশাচালক শরীফ উদ্দিন, রেয়াজ উদ্দিন সহ অনেকে। তারা বলেন, কোরবানি দেওয়া হয়নি, পরিবার নিয়ে থাকি, তারা তো কোরবানির মাংস খেতে চায়, বাচ্চারা আছে, তাই একটু মাংস কিনতে এলাম।
এটা কি নাপি দিয়ে কামাইছেন এগুলা? হ্যাঁ, কয় টাকা উঠছে? 70। শুধু নাপ নাপ দিয়া। দেখেন
তারা জানান, এখানে 520 থেকে 580 টাকা কেজি দরে মাংস পাওয়া যায়।
না।
কয়েক কেজি মাংস কিনে বাড়ি নিয়ে যাচ্ছেন, যাতে পরিবার পরিজন নিয়ে ভালোভাবে ঈদ কাটানো যায়। অন্যদিকে এই মাংসের ক্রেতাদের মধ্যে হোটেল মালিক, মধ্যবিত্ত এবং অনেকে আছেন যারা কিনে কিছুটা দাম বাড়িয়ে সেখানেই আবার বিক্রি করতে বসে যাচ্ছেন। এসব লোকের মতো অনেকেই আছেন যারা কোরবানির বিলানো এই মাংস কিনছেন আর মানুষের বাড়ি বাড়ি গিয়ে কোরবানির মাংস এনে তা কেজি দরে বিক্রি করছেন সৈয়দপুর রেললাইনের ধারে। এসব নিম্ন আয়ের মানুষ। মাংস বিক্রি করতে আসা রওশন বেওয়া ও হকার সিরাজ উদ্দিন জানান, ঈদের দিন মানুষের বাড়ি বাড়ি গিয়ে কোরবানির মাংস সংগ্রহ করেছেন।
এ ভাই, এটা কি আপনি বিক্রি করতেছেন?
প্রায় 3.5 কেজির মতো হয়েছিল।
1 কেজি খাবারের জন্য রেখে বাকি মাংস বিক্রি করেছেন। এতে কিছু টাকাও হয়েছে যা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেখানে কয়েক মণ মাংস বিক্রি হয়ে যায়।
কেজি 800 কয় কেজি করে বিক্রি করতেছেন? কত কেজি?
বহু মানুষের ভিড় জমে এখানে।
600 টাকা কেজি।
বিক্রেতারা বাজারের ব্যাগে করে সংগ্রহ করা মাংস বিক্রি করছেন। মাংসের মানভেদে 520 থেকে 580 টাকা কেজি দরে বিক্রি হয়েছেন। তবে ক্রেতা বিক্রেতার মাঝে অনেক হোটেল মালিকরাও এসেছেন কম দামে মাংস নিতে, যাতে হোটেলে বিক্রি করা যায়।
বিক্রি করার জন্য আনছেন না খরিদ করছেন?
চম্পাতলির হোটেল মালিক মামুন জানান, 550 টাকা কেজি দরে 8 কেজি মাংস কিনেছেন, যাতে হোটেলে রান্না করে বিক্রি করা যায়। আরেক ক্রেতা জানান, ঈদের পরেই বাসায় বিয়ের অনুষ্ঠান, তাই কম দামে এখান থেকে মাংস সংগ্রহ করতে এসেছেন।
নাপার কয় টাকা? 10 টাকা।
এদিকে ভ্রাম্যমাণ ওই মাংসের হাটে কেউ কেউ ডিজিটাল পাল্লা নিয়েও বসেছেন। ক্রেতা বা বিক্রেতা মাপার জন্য 10 টাকা করে দিচ্ছেন। এভাবে সুজু নামের একজন জানান, শুধু মাংস মেপে সন্ধ্যা পর্যন্ত 1200 টাকা আয় করেছেন।
হ্যাঁ, 550 টাকা।
এভাবে সৈয়দপুরে জমে ওঠা দানে পাওয়া মাংসের বাজারে 3 দিনে প্রায় 2 থেকে 3 লাখ টাকার মাংস কেনাবেচা হয়।
খরিদ করছেন? কি করবেন এতগুলো গোস্ত? আপনার কি হোটেল আছে নাকি? হোটেল আছে আপনার? বাড়িতে খাওয়ার জন্য নিয়েছেন। কয়টা, কত কেজি করে নিলেন? কত? 650। আচ্ছা ঠিক আছে।